চুপ! এ চোরের আবার বড় গলা। কি ভেবেছিস আমি জানি না তোরা কি করিস? তোরা তো চোর।
তোরা বাঁচলেই বাকি, মরলেই বাকি। ও আজ কতদিন পর তিন তিনটে শিকার হাতে পেলাম। আগে ওটাকে খাবো আমরা, তারপর তোদের ঘাড় মটকাবো। মাসখানেক দিব্যি চলে যাবে আমাদের।
বুড়ির কথার মাঝখানেই গদাইও জানলার কাছে চলে এসেছিল। দুজনে যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছিল না।
কি ভয় লাগছে নাকি? ওই দেখ, আজ যার থেকে তুই গয়না চুরি করেছিলিস তাকে আমার ছেলে এখানে টেনে এনেছে আগে। দেখ দেখ দেখ।
বুড়ির কথায় দুজনেই ঘরের ভেতর আঁধারে দেখল বাসের সেই লোকটা হাত পা ছড়িয়ে পড়ে আছে ঘরের এক কোণে। ঘাড় ভেঙে একদিকে কাত হয়ে গেছে তার। সোনা দানা দেখতে গিয়ে এতই ব্যস্ত হয়েছিল তারা, লোকটাকে চোখেই পড়েনি। এমন সময় একটা বোঁটকা পচা গন্ধ নাকে এলো তাদের। ওরা চমকে আবার তাকালো বাইরে। দেখল বুড়িটার ঠিক পিছনে এসে দাঁড়িয়েছে একটা লম্বা ছায়া। গোল গোল কুটিল চোখ তার। এ যে এই পৃথিবীর মানুষ নয় তার বলে দিতে হয় না। তার শরীর থেকেই এই বোঁটকা পচা মাংসের গন্ধটা বেরোচ্ছে।
কি দেখছিস রে খোকা? ও আমার ছেলে রে। মরার পরে আমরা এখানে এসে বাসা করে আছি আজ এত বছর ধরে। সেই কবে আগুনে পুড়ে মরেছি আমরা। তখন এই জঙ্গলখানা একটা গ্রাম ছিল। এই বাংলোয় বসতো লাল মুখো সাহেবদের আড্ডা। আমরা তাদের মারলাম, তারপরে এসে এখানে বাসা করলাম। এক এক করে মানুষ মেরে খেয়ে খেয়ে এই গ্রাম আমরা শ্মশান করে দিলাম। এখন সব জঙ্গল হয়ে গিয়েছে, সব জঙ্গল হয়ে গিয়েছে, এখন সব জঙ্গল। কিন্তু মাঝে মাঝে তোদের মতো লোক এসে পড়ে এখানে। তোদের শিকার করেই আমাদের মায়ে পোয়ে দিব্যি চলে যায়।
বুড়ির কথা শুনে সৌরেন আর গদাই যেন ভয়ে পাথর হয়ে গেল। ওদের মতো মানুষ যে এমন বোকার মতো পিশাচের ডেরায় এসে আটকে যেতে পারে, নিজেরাই যেন বিশ্বাস করতে পারছিল না। হঠাৎ সশব্দে ঘরের দরজাটা খুলে গেল। বুড়ি একরকম হাওয়ায় ভেসে ঘরে ঢুকলো। পিছন পিছন সেই লম্বা ছায়াটাও ঢুকলো। খাঁচায় আটকে পড়া ইঁদুরের মতো গদাই আর সৌরেন দেখছিল তাদের সামনে সাক্ষাৎ মৃত্যুকে। হঠাৎ গদাই মরিয়া হয়ে ঘরের দরজার দিকে দৌড়াতে গেল, আর সাথে সাথে লম্বা ছায়াটা লাফ দিয়ে এসে পড়ল তার উপর।